দুই বোন সমিতি জিন্দাবাদ।
হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগতম আমার চ্যানেল জনি এক্সপ্লোরার ইন্ডিয়ায়। এবার কিন্তু চলে এসেছি আবার আমাদের সেই প্রিয় দীঘা সমুদ্র সৈকতে। দীঘা সমুদ্র সৈকতে কলকাতা থেকে কি করে আসবেন? যদি আপনি ট্রেনে টিকিট না পান তাহলে বাসে আসতে হবে। বাস কখন ছাড়ে, কোন বাসে আসবেন, কত ভাড়া এবং সম্পূর্ণ বিস্তারিত আমি দিয়ে দেবো। আর তার সাথে সাথে দীঘা পৌঁছে কোথায় থাকবেন, কোথায় থাকলে আপনার জন্য ভালো হবে, চিপ অ্যান্ড বেস্ট, সমুদ্রের একদম কাছে, এর সাথে সাথে কোথায় ঘুরবেন, কখন যাবেন, দীঘার অপরূপ সৌন্দর্য কীভাবে আপনি উপভোগ করবেন, উদয়পুর, নিউ দীঘা, ওল্ড দীঘা, সম্পূর্ণ বিস্তারিত নিয়ে হাজির হচ্ছি এই এপিসোডের মধ্যে। এপিসোডটি না টেনে সম্পূর্ণ দেখুন। দীঘা যাওয়ার আগে সামনে আসছে আপনার ছুটির দিন, ঈদের আনন্দ এবং তারপরে কিন্তু গরমের ছুটি। সো don't skip, পুরোপুরি এপিসোডটি দেখুন, আপনি কোথাও আটকাবেন না, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি। সঙ্গে থাকুন, স্টে টিউন।
তো বন্ধুরা, এসে উপস্থিত হয়ে গেছি ধর্মতলায় এসপ্ল্যানেডে। এখন বাজে ঘড়িতে রাত 11টা বেজে 15 মিনিট, আর আপনার আমার বাস হচ্ছে 11টা 55 মিনিটে। আর কলকাতা থেকে আপনার দীঘার দূরত্ব হচ্ছে 190 কিলোমিটার, সময় লাগে 4.5 থেকে 5 ঘন্টা। তো আমি এসি বাসে যাচ্ছি, এসি বাসের ভাড়া পড়েছে 280 টাকা। জায়গাটা চিনতে পারছেন, একদম খুব ফেমাস জায়গা, কাউন্টার নাম্বার 55, এক্সপ্রেস লাইন শ্যামলীর বাসগুলো সব এখান থেকে ছাড়ে। আমার সামনে দাঁড়িয়ে আছে এক্সপ্রেস লাইনের বাস। এখান থেকে কিন্তু আপনার শিলিগুড়ি থেকে শুরু করে আপনার আসানসোল কিংবা আপনার মালদা, দীঘা সব জায়গার বাসই ছাড়ে। আর আমার বাস হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার সাগুপ্তা ট্রাভেলসের ভরপেট, লেখা আছে দীঘা। সময় হচ্ছে আপনার 11টা 55 মিনিটে বাসটা ছাড়বে, সম্পূর্ণ এসি বাস। আপনার সাগুপ্তা ট্রাভেলস, এই ট্রাভেলসের বাসে যেতে কতক্ষণ সময় লাগবে এবং ছেড়ে কোথায় কোথায় স্টপেজ দেবে, কী কী ফ্যাসিলিটিস আছে, বাসের মধ্যে উঠে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, বাস ছাড়ছে, চলুন বাসে উঠে পড়ি এবং যেতে যেতে আপনাদের স্মুথনেসটা বাসের দেখাবো। দাদা আছেন আমাদের সাথে আজকে, আর পাশে ড্রাইভারদের সাথে পরিচয় করিয়ে দিই। দাদা, আপনার নাম?
অমিতাভ মাইতি।
অমিতাভ মাইতি। অমিতাভ দা আজকে যাচ্ছে আমাদের নিয়ে দীঘা। আর কিছুক্ষণ আপনাদের কলকাতা থেকে যাওয়া অবধি আপনাদের কিছুক্ষণ দৃশ্য দেখাবো।
বাসের কন্ডিশন তো খুব ভালো। এই বাসে ফার্স্ট টাইম যাচ্ছি, তো বাসের রিভিউ অবশ্যই দেবো। Seat condition very good. ওপরে কিন্তু সব সিট নাম্বার লেখা আছে, আপনারা দেখতে পাবেন, একদম পুরো ভিজিবল, যাতে কোনো প্রবলেম না হয়। আমার সিট নাম্বার হচ্ছে 9, এটা হচ্ছে আমার সিট নাম্বার 9। এখানে মাথার উপর লেখা আছে। आप लोग भी जा रहे हैं दीघा घूमने के लिए?
हाँ, First time.
फर्स्ट टाइम? अच्छा, बहुत अच्छी बात है, হ্যাপি জার্নি।
हैप्पी।
<laughs> একদম ব্র্যান্ড নিউ বাস এবং রিজনেবল প্রাইস, খুব ভাড়া কিন্তু একদম পুরো রিজনেবল প্রাইসের মধ্যে। সো খুব ভালো লেগেছে এবং সিট কন্ডিশন কিন্তু খুবই ভালো। দীঘায় সাধারণত এইসব লাইনের বাসে এত ভালো সিট হয় না, কিন্তু এই বাসের সিট কিন্তু খুব ভালো লেগেছে আমার। সো আপনারা যদি কখনো দীঘা যান লোকাল বাসে, মানে এসবিসি বাস ছাড়া, তাহলে কিন্তু এই বাসটা আমি 10 on 10 দিচ্ছি।
चप्पल खोल दो। हाँ।
আর ওপরে এখানে আপনার এসির জন্য কন্ট্রোল দেওয়া আছে। Are the most important যেটা হচ্ছে চার্জিং, এখানে ইউএসবি পোর্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই বাসের বৈশিষ্ট্য হচ্ছে 2x2, পুরো বাসটা হচ্ছে 2x2, ওইদিকে 2x2 seat, এদিকে কিন্তু 2x2 seat. আর রেড বাস থেকেও আপনারা টিকিট কাটতে পারেন এবং ফিজিক্যালি এসে কিন্তু কাউন্টার নাম্বার 55-এর সামনেই এই বাস দাঁড়ায়, এখান থেকেও আপনারা সরাসরি টিকিট কাটতে পারেন। তো আমাদের যাত্রা এখান থেকে শুরু হলো। আর বাসে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, যাত্রী ওঠা থেকে নামা অবধি কিন্তু সিকিউরিটি পারপাসের জন্য খুব খেয়াল রাখা হয়েছে। পাশে দাদা বসে আছেন।
নমস্কার, আমি বিরাটি।
নমস্কার দাদা, আপনি কোথা থেকে? বিহারি থেকে। ফ্যামিলি সবাইকে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এটা বন্ধু বান্ধব সব, বন্ধু বান্ধব।
বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যাচ্ছেন। আচ্ছা দাদা, আপনার নাম?
আমরা হরিপদ শিকদার।
আচ্ছা, হরিপদ শিকদার। তো হরিপদ দা, আপনার আপনার বন্ধুরা সবাই মিলে যাচ্ছেন, আনন্দ করতে যাচ্ছেন।
এনজয় করতে দীঘা।
কদিন থাকবেন দীঘায়?
আমাদের দুদিন।
দুদিনের প্রোগ্রাম, যাক খুব ভালো। আর দীঘা অ্যাকচুয়ালি বাঙালির আবেগের জায়গা, দীঘা কখনো পুরনো হয় না।
দীঘা এমন একটা ব্যাপার যে সবাই এনজয় করতে পারে, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো মানুষ, যে কোনো মানুষ যখন তখন যেতে পারে।
যে কোনো মানুষ যখন তখন যেতে পারে, কোনো।
হ্যাঁ,
হরপ্রসাদ ঘোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই দীঘা তো আমাদের আবেগের জায়গা, যে এখানে যেতে কোনো সময়সূচির ব্যাপার নেই, যখন ইচ্ছে হলো চলো দীঘা যাই।
চলো, এটাই এনজয়।
তো সবাই মিলে খুব আনন্দ করুন দীঘায় গিয়ে। আবার দীঘায় যদি ঘুরতে ঘুরতে দেখা হয়ে যায় আবার কথা হবে।
দুই বোন সমিতি জিন্দাবাদ।
তো ফার্স্ট স্টপেজ ধর্মতলা থেকে ছেড়ে আসার পর এখন পৌঁছলাম কোলাঘাট। 10 মিনিটের জন্য গাড়ি দাঁড়াবে, 10 মিনিট বলে 15 মিনিট হয়ে যায়, 10 মিনিট কথার কথা। তো 15 মিনিটের মধ্যে আপনাদের টি ব্রেক, টয়লেট বাথরুম যাওয়ার জন্য 10 minute. So welcome to Digha. রাত বাজে 4:30, মানে ভোর 4:30। ভোর 4:30 দীঘার এই হচ্ছে অবস্থা। তো ফাইনালি দীঘা চলে এসেছি নাইট বাসে। 4.5 ঘন্টা সময় লাগলো কলকাতা থেকে আপনার সরাসরি দীঘা পৌঁছতে। জার্নি খুব ভালো ছিল, কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, ভালো বাস ছিল। আর আপনার যেহেতু এখন সানরাইজ দেখব, সানরাইজ আপনাদেরও দেখাবো। তারপর হোটেল, খাওয়ার হোটেল, ঘোরার সাইট সিন, টোটো ভাড়া কত, এখান থেকে যদি মন্দারমণি যান মেরিন ড্রাইভ হয়ে কত খরচ পড়বে, টোটাল বিস্তারিত নিয়ে হাজির হচ্ছি। আকাশের মুখ ভার, মেঘলা আকাশ, আর এই মেঘলা দিনে সমুদ্র সৈকতে হেঁটে বেড়ানোর মজাই আলাদা। যেহেতু একা এসেছি, একা আসার কারণে আপনার আজকেই আবার ফিরবো রাতের বেলা। সূর্য সানরাইজ দেখানোর আমার ইচ্ছে ছিল, কিন্তু সূর্য মামা যেহেতু উঠলো না তাই দেখাতে পারলাম না। এবার আপনাদের কিন্তু সরাসরি নিয়ে চলে যাব হোটেলে। হোটেলে গিয়ে হোটেলের রুম কেমন দেখতে, কত ভাড়া এবং সরাসরি বুকিংয়ের নাম্বার আপনাদের মধ্যে তুলে ধরছি। সো সঙ্গে থাকুন, স্টে টিউন। দীঘা ঘুরতে বেড়াতে এলে যাতে আপনাদের কোনো রকমের প্রবলেম না হয় সেজন্যই কিন্তু আমার এই এপিসোডটি আজকে তৈরি করা। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং মূল্যবান ইনফরমেশনগুলো আপনারা পাবেন। আপনার দীঘা আসার পর, সর্বোপরি দীঘা আসার পর আপনাদের প্রথম কাজ হচ্ছে হোটেল খোঁজা। তো সামনে সিজন আসছে, আপনার হোটেলের প্রচণ্ড চাপ থাকবে। আর এই অবস্থায় আপনার সবচেয়ে cheap and best double room non AC আপনার ভাড়া হচ্ছে 500 টাকা মাত্র। আর ম্যাক্সিমাম রুমের ভাড়া 500 থেকে 800-র মধ্যে। আর লোকেশনটা কোথায়?
ওল্ড দীঘা বাস স্ট্যান্ডে নামার পর এই দেবালয় রোড ধরে যখন আপনি আসবেন, ঠিক জলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনার থেকে 2 মিনিট হেঁটে এলে কিন্তু জলের ট্যাঙ্কি। আর জলের ট্যাঙ্কের পরে হচ্ছে কিন্তু আপনার দেবী গেস্ট হাউস বা Debi guest inn. AC non AC সব রুমই আছে। দেবী গেস্ট ইন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা জেনে নিতে পারেন। এটা হচ্ছে রিসেপশন। এবার চলুন রুমগুলো দেখে নিই। এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর, তারপর সেকেন্ড ফ্লোর, তারপর থার্ড ফ্লোর। আর আমার রুম হচ্ছে রুম নাম্বার 300, 300। এটা হচ্ছে রুম, একটা ডাবল বেড, মিরর, বসার জন্য আপনার টুল মতো দেয়া আছে। এদিকে একটা জানালা আছে, এখানে একটা জানালা বারান্দা মতো দেওয়া আছে। বারান্দায় বসে এখান থেকে আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন। আর এটা হচ্ছে বাইরের ভিউ, হাওয়া, খুব সুন্দর হাওয়া আসে। সকালবেলার দৃশ্য, মনোরম দৃশ্য দেখিয়েছি আপনাদের। আজকে রবিবার, সানডে, তো সানডে আপনার একটু ক্রাউড বেশি হয়, সো আজকেও লোকজন আছে সানডের দিন। এটা হচ্ছে সকালবেলার সি বিচের অবস্থা এখন বর্তমানে। ভিড় অতটা নেই, মোটামুটি ফাঁকাই আছে। সবাই পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে, বন্ধুদের নিয়ে এসছে বেড়াতে। আর দীঘা ঘোরার কিন্তু এটা একদম পারফেক্ট সময়। হালকা হালকা ঠান্ডা, দিনের বেলা রোদ, গরম নেই, মেঘলা আকাশ, সবাই খুব আনন্দ করছে। আনন্দ উপভোগ করতে পারেন বাড়িতে বসে, এবং যদি বাড়িতে বসে ভালো না লাগে তাহলে সরাসরি চলে আসুন দীঘায় বেড়াতে।
ঠিক দীঘা থানার অপোজিট থেকেই মেন রোড, মানে দীঘা থানার অপোজিটে কিন্তু এই রাস্তাটা চলে আসছে ভেতরে সি বিচের দিকে। এখানে এসে আপনারা গাড়ি পার্ক করতে পারেন, ফোর হুইলার, আপনাদের বাস, যাই হোক না কেন, যে কোনো গাড়ি হোক না কেন পার্ক করতে পারবেন। আর পাশে একটা মন্দির আছে, জগন্নাথ ধাম ও গঙ্গা মাতার মন্দির, দর্শন করুন। শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা। তো একটা মন্দির এখানে আছে সি বিচের ধারে। যখন আপনি মেরিন ড্রাইভ দিয়ে হেঁটে যাবেন নিউ দীঘার দিকে, তখন কিন্তু এই জগন্নাথ দেবের এই মন্দিরটি আপনি দেখতে পাবেন। তো এসে উপস্থিত হলাম একটি ঝাউবনের মধ্যে। ঝাউবন সমুদ্রের ধারে হবে না এমন হতেই পারে না। তো চলুন একটু ঝাউবনের মধ্যে থেকে ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের। তো বন্ধুরা, আপনাদের স্বাগতম দীঘা, নিউ দীঘা সি বিচে। নিউ দীঘা সি বিচ সাধারণত আপনার সমুদ্র সৈকতের জন্য কিন্তু বিখ্যাত। আপনি সকালবেলা থেকে কিন্তু দীর্ঘ সময় অবধি স্নান করতে পারবেন এখানে, এবং বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টস এখানে আপনার হয়ে থাকে, যেমন আপনার জেট স্কি থেকে শুরু করে তারপরে আপনার banana ride, paragliding, everything. So যারা ওয়াটার স্পোর্টস খুব ভালোবাসেন তারা কিন্তু এখানে এসে বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টসের আনন্দ নিতে পারেন। অ্যাজ ওয়েল কিন্তু এখানে কিন্তু ঘোড়া আছে, ঘোড়ার রাইডও করতে পারেন। তো এরকম সব ঘোড়াগুলোও কিন্তু পাওয়া যায় রাইড করার জন্য। বাচ্চারা খুব ভালোবাসে এবং বাচ্চার বড় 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 বাচ্চারাও পছন্দ করেন। বাচ্চাদের ছোট ছোট গাড়ি কিন্তু রাখা আছে বিচের মধ্যে চালানোর জন্য। আর এই যে ওয়াটার স্পোর্টসের যে আপনার নিয়ে যায় রাইডগুলোতে, সে রাইডগুলোর জন্য বিভিন্ন কোম্পানি এখানে আছে। এখানে একটা আছে, ওখানে একটা আছে, এরকম আপনার ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো আছে, ওপাশে একটা আছে। তো এখান থেকে দেখুন রেটটা কি জেনে নিচ্ছি।
দাদা একটা মেনু কার্ড দেখি। তো এটা হচ্ছে আপনার নিউ বাসন্তী ট্রাভেলস। আর এখান থেকে জেট স্কি আছে 1 person 600, banana boat 300, bumpy boat 600, Gemini boat 200, parasailing আছে 1800, আর রিঙ্গো বোট আছে আপনার 700 1 পার্সন। এটা কিন্তু একজনের জন্য এই প্রাইস। ওপরে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
ডবলে 3000 আছে, ডবলে 3000 টাকা স্পেশাল।
হ্যাঁ আচ্ছা, ডবল করলে 3000 টাকা, তাই তো?
হ্যাঁ, প্যারালাইজ।
প্যারাগ্লাইডিংটা, আচ্ছা প্যারাসেলিংটা। তো আপনারা যদি ডবল করেন তাহলে কিন্তু এটা আপনার 3600 টাকার জায়গায় 3000 টাকা পড়বে। New Basanti travel, new Digha,
মন্দারমণিতেও আছে।
মন্দারমণিতেও আছে। ধন্যবাদ। তো আপনাদের জানিয়ে দিলাম একটা রেট, একটা আইডিয়া দিয়ে দিলাম যে কীরকম কী খরচ পড়তে পারে। দীঘা এই সমুদ্র সৈকতে যখন আপনারা আসবেন অবশ্যই আপনাদের অনেকের ইচ্ছে করে যে একটু ওয়াটার স্পোর্টসের সঙ্গে নিজেকে যুক্ত করার জন্য। আর এখানকার পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশ, সবাই আনন্দ করছে। তো আমাদের ওল্ড দীঘা দেখানো হয়ে গেল, নিউ দীঘা আপনাদের মধ্যে তুলে ধরলাম। এরপর আমাদের সময় নষ্ট না করে পরবর্তী গন্তব্য হচ্ছে উদয়পুর সি বিচ, যেখানে আপনি সকাল থেকে সন্ধ্যা অবধি কিন্তু আনন্দ উল্লাস করতে পারবেন, খানা পিনা চলবে। সো ওখানে কোনো রেস্ট্রিকশন নেই। আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে, পরিবারের সঙ্গে কিন্তু গিয়ে ওখানে বিচে বসে বিভিন্ন ধরনের মাছ, তার সঙ্গে সুরাপান করতে পারেন। যদি এটা আমার বলা উচিত নয়, যেহেতু হয় তাই আমি এটা তুলে ধরলাম। তো সময় নষ্ট না করে চলুন এবার বেরিয়ে পড়ি। বন্ধুরা, নিউ দীঘা এলে কিন্তু নিউ দীঘায় থাকার হোটেলের কোনো অভাব নেই। মানে এত হোটেল, এত হোটেল আপনি গুনে শেষ করতে পারবেন না, এত হোটেল। তাই আমি পার্টিকুলার কোনো হোটেলের তথ্যচিত্র তুলে ধরলাম না বা বিস্তারিত দিলাম না। আপনারা যখন আসবেন সরাসরি আসবেন, সরাসরি এসে খুঁজে আপনারা বুকিং করবেন, কারণ এখানে রেট প্রচুর ফ্ল্যাকচুয়েট করে, কখনো রেট ঠিকঠাক থাকে না। আর এই যে হোটেল সি বার্ড যেমন আছে, এদের একটা আপনার ওয়েবসাইট আছে, ওখান থেকে আপনি বুক করতে পারেন। এরকম কিছু কিছু হোটেল আছে যেগুলো আপনার ওয়েবসাইটে ফিক্সড রেট থাকে। তো নিউ দীঘায় কোনো হোটেল দেখালাম না, একটা বাজেট হোটেল দেখালাম ওল্ড দীঘাতে। এবার চলে যাচ্ছি সরাসরি আপনার উদয়পুর সি বিচে। So let's move. আপনারা যদি কখনো একা কিংবা দুজন মিলে ঘুরতে আসেন তখন কিন্তু আপনার এই যে দেখছেন দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এর এখান থেকে শুরু হয়েছে বিচে যাওয়ার রাস্তা। আর এই মোড় থেকে কিন্তু আপনি পাবেন উদয়পুর যাওয়ার জন্য শাটেল করে। দেখুন এখানে ঢেউসাগরের রেট ফেলা আছে, তালসারি, এটা কিন্তু পার হেড। উদয়পুর চন্দনেশ্বর মন্দির, রাধা গোবিন্দ মন্দির, মোহনা, মানে প্রত্যেকটা জায়গার কিন্তু আপনার রেট দেওয়া আছে পার হেড প্রতিজন হিসেবে। এবং রিজার্ভেরও কিন্তু প্রাইস দেওয়া আছে। আপনি রিজার্ভ করে যেতে চান সেটাও কিন্তু সম্ভব। যেমন আপনার উদয়পুরের জন্য কিন্তু আপনার রিজার্ভ কত, 100 টাকা তো, 100 টাকা। তো এখান থেকে 100 টাকা দিয়ে আপনি রিজার্ভ করে তিনজন চারজন পাঁচজন যেতে পারেন সরাসরি উদয়পুর সি বিচ।
তো আমার ডান দিকে হচ্ছে উড়িষ্যা, বাঁদিকে হচ্ছে পশ্চিমবঙ্গ। আর এখন এটা নতুন করে করেছে, এটা আগে ছিল না, এটা একটা সিমেন্টের স্ল্যাব করে দিয়েছে। তো এটা যাতে করে আপনার সিঁড়ি দিয়ে নামা যায় সে একটা ব্যবস্থা করেছে আর কি। যাক, ভালো লাগলো, অনেকদিন পর এলাম, অনেকদিন পরে এসে একটুখানি ডেভেলপমেন্ট দেখতে পেলাম যে না, ডেভেলপমেন্ট একটু হয়েছে। আর যেহেতু একটা পর্যটন স্থান, তো সাজিয়ে গুছিয়ে রাখাটা ভালো, যাতে করে কোনো সমস্যা না হয়। তো welcome to Udaipur sea beach. Udaipur sea beach মানে হচ্ছে দেখতে পাচ্ছেন চারিদিকে খাওয়া দাওয়া, গান বাজনা, পার্টি এগুলোই চলছে। সো যারা গান বাজনা পার্টি একটু পছন্দ করেন সি বিচের ধারে বসে খেতে, তাদের জন্য আইডিয়াল প্লেস। তো এই হচ্ছে আপনার উদয়পুর সি বিচের অ্যাকচুয়াল অ্যাডভেঞ্চার। ওয়াটার স্পোর্টসও হয় ওখানে, দেখতে পাচ্ছেন বোটে সবাই ওয়াটার স্পোর্টস করতে গেছে। অ্যাজ ওয়েল খাওয়া দাওয়া, নাচ গান, ভরপুর আনন্দ চলছে। তো বন্ধুরা, উদয়পুর সি বিচের দৃশ্য আমি আপনাদের মধ্যে তুলে ধরলাম। জানি না আপনাদের কেমন লেগেছে, কমেন্ট করে জানাবেন।
তো বন্ধুরা, চলুন এবার আপনাদের নিয়ে যাই ফিরিয়ে আবার ওল্ড দীঘায়। এবার দেখাবো রাতের ওল্ড দীঘা। সকাল থেকে সারাদিন আজকে আমরা আপনাদের সঙ্গে করে নিয়ে ঘুরলাম ওল্ড দীঘা, নিউ দীঘা, উদয়পুর। এবং রাতের বেলা আগেই বলেছিলাম মনোরম সুন্দরী দীঘা। দীঘার সৌন্দর্য যদি আপনাকে দেখতে হয় তাহলে আপনাকে একটু রাত করে আসতে হবে, যখন জনশূন্য হয়ে যায়। মোটামুটি রাত 10টার পর দীঘা এখন যেভাবে সেজে উঠেছে, সমুদ্র সৈকত যেভাবে সেজে উঠেছে, এই অপরূপ দৃশ্য দেখার একমাত্র সময় হচ্ছে রাত 10টার পর। তো রাত 10টার পর আমি চলে এসেছি এখন আপনার ওল্ড দীঘায়। নতুনভাবে নতুন আঙ্গিকে সাজানো হয়েছে এই দীঘা সমুদ্র সৈকতকে। যারা ভালোবাসেন প্রকৃতি, যারা ভালোবাসেন নিরিবিলি পরিবেশ, সমুদ্রের গর্জন, তার সাথে সাথে সুন্দর করে সাজানো একটি পার্ক, আপনাদের ভালো লাগবে, আপনাদের সবার খুব ভালো লাগবে, যেহেতু আপনার খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই ওল্ড দীঘা সি বিচের মেরিন ড্রাইভ যাওয়ার জন্য যখন আপনারা বেরোবেন সেই পার্কটি।
তো চলুন পার্কের সম্পূর্ণ পরিক্রমা আপনাদের আজকে করিয়ে দিই। এভাবে রাতের দীঘা বা এই সুন্দর পরিবেশ হয়তো এর আগে আপনারা দেখেছেন, আজকে আবার নতুন করে আপনাদের মধ্যে তুলে ধরছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পরিবারে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এইরকম সুন্দর সুন্দর জায়গা এবং পরিবেশ আমি আপনাদের মধ্যে তুলে ধরব, আপনাদের সাথে থাকব। ওল্ড দীঘা থেকে আপনারা যদি মেরিন ড্রাইভ হয়ে মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর যেতে চান ঘোরার জন্য, যাওয়া আসার গাড়ি ভাড়া পড়ে আপনার আনুমানিক 1500 থেকে 1800 টাকার মধ্যে রিজার্ভ। 1 থেকে 4 জন বা 5 জন যেতে আসতে পারবেন।